আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো কিছু পাওয়ার টুলসের ভিডিও। এখানে কিছু জাপানি, জার্মানি, কোরিয়ান কিছু টুলস আছে। তো আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন। আর আমার ভিডিও যারা দেখেন, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আজকে প্রথম প্রথমে দেখাবো কিছু জং পরিষ্কার করা জাপানিজ একটা মেশিন। এই যে এটা হলো নিটিও কোম্পানি একটা জং পরিষ্কার করার মেশিন। এটা এটা হলো আপনার একশো দশ ভোল্টের মাল। এই যে আপনারা যেদিন বিদেশেরা অথবা জাহাজে যে রাং, এখানে ময়লা আবর্জনা যে যেটা জং পড়ে, সেই জংকের মেশিন এই যেটা, এটাতে জং ছাড়ায়। এটা হলো অরিজিনাল একটা জাপানি প্রোডাক্ট, মিটিও কোম্পানি। যে এটা দেখেন, এই যে নেম প্লেটটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে লেখা আছে, এটা হলো এই যে এখানে হলো জাপান, এই জায়গায় হলো জাপান লেখা, মেড ইন জাপান, নিটিও কই কোম্পানি। এটা হলো এক কন্ডিশনে আছে, ব্যবহার হয়েছে, মোটামুটি ব্যবহার হয়েছে, কিন্তু জিনিসটা এখনোই খুব যত্ন করে, মানে খুব ভালো আছে। জাপানি জিনিস যেরকম থাকার কথা ঠিক এরকমই আছে। এটা খুবই ওজন, এই যে এখানে দইরা আর এই যে এটা এটা দিয়ে কাজ করতে পারবেন। জিনিসটা এখনও খুব গুড কন্ডিশনে, খুব ভালো আছে। এটা পাওয়ার কেবলটা হলো এই যে এটা কট হলো যেটা পাওয়ার কেবলটা অনেক লম্বা আছে, হয়তো পাঁচ সাত ফিটের মতো পাওয়ার কেবলটা লম্বা আছে। তো এই মডেলের মাল আমার কাছে দুইটা আছে, এই দুইটা মালই দেখাই দিই। এই যে নিটিও কোকি, নিটিও কোকি এটা মাল। এই যে দেখেন পুরাপুরি সব কিছুই একদম চকচকা ভালো আছে, একদম গুড কন্ডিশন আছে, একদম চালু মাল। এই যে আমি আগেরটা দেখাইছি, অত নেম প্লেট আপনারা বোঝেন নাই। এই যে এটার মডেল নাম্বার হলো আটশো দুইশো তিন, মেড ইন জাপান, ঠিক আছে। এটা আমার কাছে আছে জেট চিং সিংহেল, জেট সিংহেল বত্রিশ অ্যাম্পিয়ার মনে হয় এটার মডেল ই জে ও। এটা ওয়াট হলো এক হাজার পঞ্চাশ হাইপেন একশো ভোল্ট। এই যে দেখেন এখানে লেখা আছে একশো ভোল্ট, একশো ভোল্ট এখানে লেখা আছে। এটা আপনারা জানেন জাপানের মাল কোনোদিন একশো দশ ভোল্ট হয় না, একশো ভোল্টই হয় বেশি, ঠিক আছে। এটি হলো অরিজিনাল একশো ভোল্টের মাল। আমি এটা চেক করছি কনভার্টার দিয়ে, খুবই স্মুথলি, খুবই ভালোভাবে চলে। জাপানের মাল যেভাবে থাকার কথা ইনশাল্লাহ ঠিক সেইভাবেই আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আমার কাছে আছে কয়টা বিট, বিটটি একদম চকচকা মাল। এখানে সবটি এটি জাপানি, এই যে এই জাহাজের মালই পাইছি। এটা যে জাহাজের যে টেন্ডারের মাল, সেই টেন্ডারের মালই এখানে পাওয়া গেছে, ঠিক আছে। এটা আপনার এখানে বারো নাম্বার অথবা তেরো চোদ্দো নাম্বার, এখানে হয়তো দশ নাম্বার পর্যন্ত আছে। আমি অত কিছু, এই যে এটা আরেকটা আছে লম্বা, খুবই মানে গুড কন্ডিশনের মাল। অনেকটি মাল এখানে হাই স্পিড মালও আছে, এখানে অনেকটি হাই স্পিড মাল আছে। এখানে তেইশ পিস মাল আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে এটা হলো বারো নম্বর, এই যে বারো, ঠিক আছে। আমার কাছে আছে চারটা সি কেলাম আছে। এই দুটো হলো চায়নার মাল, এটা হলো চার ইঞ্চি চায়নার মাল, সি কেলাম একদম গুড কন্ডিশনে আছে। পেঁচটা আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন একদম, এটা হলো মোটা পেঁচ, এটা হলো মোটা পেঁচের মাল। এটা হলো অ্যাপেক্স টুল কোম্পানি, এই দুটোটাই অ্যাপেক্স টুল কোম্পানি। জিনিসটা এখনও কিন্তু গুড কন্ডিশনে আছে, জিনিসটা চায়না থাকলেও গুড কন্ডিশনে আছে। এই তিনটে হলো জাপানি মাল, এই তিনটে হলো জাপানি লোটাস কোম্পানির মাল, ঠিক আছে। এই তিনটা লোটাস কোম্পানির মাল। এটা হলো আপনার চার ইঞ্চি, এটা হলো দুই ইঞ্চি, এটা হলো এক ইঞ্চি। যার প্রয়োজন আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, করলে পাওয়া যাবে। আর এই যেটা হলো আতুর মাল, এটা হলো আতুর মাল। এটার মধ্যে একটা মাল নাই, যার এখানকার যে একটা মাল থাকে সেই মালটা আমার কাছে নাই। যদি কের সংগ্রহ লাগে তাহলে এই মাল আপনি নিতে পারবেন, ওইটা সহ আপনি ব্যবহার করতে পারবেন। আমার কাছে একটা মালই আছে, এই যে দেখেন। আর আমার কাছে একটা ওয়্যার আছে, এটা সাড়ে নয় কেজি ওজন, নয় কেজি আটশো গ্রাম ওজন। এটা আপনার বারো মিলি ওয়্যার হবে। এটা হলো কিন্তু এস এস এর ওয়্যার না, লোহার ওয়্যার। যার প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে আছে একটা আনকমন জগ। এই জগটা আপনি বিশ টন পর্যন্ত লোড, বিশ থেকে পঁচিশ টন পর্যন্ত লোড নিতে পারবে। তারপর বলবেন যে এই জগটা কেমনে চালায়। এই জগটা হলো জাপানি মাল। এই জগটার হলো মেশিন হলো এই যে এটা, এটা হলো জগের মেশিন। এই জগে এই যে এই পাওয়ারটা এখানে লাগবে, এখানে লাগলে এটা এইভাবে রেখে এটা হাইড্রোলিক দিলে এটার ভিতরে হাইড্রোলিক ঢালতে হবে। এই যে হাইড্রোলিক ঢালার মুখা, এই যে এটা, এটা হাইড্রোলিক, এখানে হাইড্রোলিক ঢালে এই যে এটা জগের মতো চাপ দিলে, মানে টিউবওয়েলের মতো চাপ দিলে আপনার এই জগের এটা উঠবে, এটা উঠবে। এইটার ওজনই তো আছে মনে করেন বিশ কেজির মতো, পনেরো, নিম্নে পনেরো কেজি হবে এই জগটার ওজন।
তো এই মালটা, এই আনকমন জগটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমার কাছে চারটা কোরিয়ান আপনার বেলচা আছে, চারটা ধরে কোরিয়ান বেলচা। এই যে বেলচাগুলা, বেলচাগুলা কিন্তু ব্যবহার হয় নাই, এগুলা থাইকে মানে জাহাজে থাইকে এই রকম হয়েছে। একটা দেখাইলাম, এই যে আরেকটা, এই যে কোরিয়ান লেখা, এটা কিন্তু চায়না না, আমি কোরিয়ান জাহাজের মাল পাইছি বা এটা কোরিয়ান মাল। এই এক সিস্টেমে দেখেন, আরেকটা হলো এই সিস্টেমের। এই চারটা মাল আমার কাছে আছে। আরেকটা হলো এটা একটু মানে একদম ফ্রেশই, এটা কোনো, এটা মাঝখানে ছিল তো তার জন্য হয়তো এটা কোনো রাস্ট আসে নাই। এই চারটা বেলচা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে। আমার কাছে আছে একটা পাইপ ব্র্যান্টার। পাইপ ব্র্যান্টারটার এর আগেও আমি বিক্রি করছিলাম, একটা মাল পাইছিলাম। আমি এই নাম্বারগুলো ঠিক মতো বুঝি না ভাই। এটা হলো পনেরো নাম্বার, এখানে লেখা আছে one hyphen two three inch, one hyphen two inch, এটা পনেরো। আবার এটা হলো বিশ, এটার মধ্যে হলো এক ইঞ্চি লেখা, এটার মধ্যে হলো বত্রিশ নাম্বার লেখা, এটার মধ্যে হলো চল্লিশ নাম্বার লেখা, এটার মধ্যে হলো দুই ইঞ্চি লেখা, আর এটার মধ্যে হলো পঞ্চাশ নাম্বার লেখা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আট পিস ব্যান্ড আছে, এখানে আট পিস ব্যান্ড আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাই এই জগটা, এই যে জগের সাইজ, এই যে ব্যান্ডটার এখানে দিবেন, যদি কেউ না বোঝেন আমি বুঝিয়ে দিই। এখানে ব্যান্ডটা লাগবে এইভাবে, এই যে আমি দেখাই একটা মাল, এটা এইভাবে লাগবে, এটা এইভাবে এই যে জগের মাথায় এখানে বসবে এই মাথাটা, এই যে এই মাথাটা বসবে, বসে হারলেই আপনি এখানে ব্যান্ড যেটা পাইপ যেটা দিবেন আপনি, এটা দিয়ে আপনি ওই জগ নিচ থেকে চাপ দিলে পাইপ ব্যান্ড হবে। আপনি যদি বড় পাইপ নেন, এই ব্যান্ড করেন এখান থেকে এই যে এখান পর্যন্ত। এখানে আসলে একটা জিনিস আপনাদেরকে বেশি দেওয়া হয়ে গেছে, এক দুই, এটা তো মাস থাকবেই, এক দুই তিন চার পাঁচ, এখানে আছে কয়টা, দুই চার ছয় আটটা, তিনটা মাল বেশি আছে। মানে আমি জাহাজ থেকে যেমনি পাইছি আমি ঠিক সেমনি আনছি, সেটাই এই কয়টাই আপনাদেরকে দিব, ঠিক আছে। আপনারা এক্সচেঞ্জ করে রাখতে পারলে রাখতে পারবেন। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখানে আছে একটা, এটা মনে হয় নার্সারি স্টার্চিংয়ের জন্য ছয়টা মাল আমি পাইছি আটটা, দুইটা আপনাদেরকে স্পেয়ার দেওয়ার জন্য। মানে আমি যা জাহাজ থেকে পাইছি সেটাই আমি দিব। এখন আমি জগটা ভালো কিনা খারাপ আপনাদেরকে আমি একটু দেখাই দিই। এই যে জগের মডেল নাম্বার টুম্বার যা আছে সব এখানে লেখা আছে। বারো টন হাইড্রোলিক জগ, ঠিক আছে। এটা কোরিয়ান মাল হয়তো পাইছিলাম, কোরিয়ান জাহাজের মালই পাইছি।
ঠিক আছে, এখানে পুরোপুরি লেখা নাই এটা কোন দেশের মাল, ঠিক আছে, হয়তো কোরিয়ানও হতে পারে অথবা চায়নাও হতে পারে। যাই হোক, মালটা জাহাজের অরিজিনাল গুড কন্ডিশনের মাল। এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এই জগটা এখানে আমি একটু ট্রাই করে দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই দেখেন উঠে, ঠিক আছে, এই দেখেন কতটুকু করছে। যাই হোক, জগ ঠিক আছে। এটা যে নেবেন আমার সাথে এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এটার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা এটা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে আছে তিনটা সেলাই রেঞ্জ। এটা হলো আপনার আঠারো ইঞ্চি চারশো পঞ্চাশ নাম্বার সেলাই রেঞ্জ। সেলাই রেঞ্জটা একদম গোট, দেখছেন এত বড় সেলাই একবারে হাতের ইশারায় এটা চলে। সেলাই রেঞ্জ এগুলো কিন্তু জাপানি মাল, হয়তো জাপান লেখা নাই তবে জাপানি, তিনোটাই জাপানি মাল, ঠিক আছে। এটা জাপানি লোগো আছে, এটা হলো এক্সট্রা কোম্পানি, এটাও হেভি ডিউটি বাই জাপানি লেখা না থাকবো, জাপানি ক্রোপ ফরগেট, এটা জাপানি মাল যে আমি শিওর, কারণ চায়না মালের হাতে নিলে বোঝা যায় এটা চায়না কেমন, চায়না মাল কেমন আর জাপানি মাল কেমন, ঠিক আছে। এই যে এক্সট্রা কোম্পানি, এটা আপনার এই দেখেন হাতের ইশারায় মানে এটা খুলে যায়। এই মালগুলো সবসময় পাওয়া যায় না। এটা হলো পনেরো নাম্বার, এটাও পনেরো নাম্বার, ঠিক আছে। এই যে দেখেন, এটা কোনো জায়গায় কোনো মারমুর খাওয়া নাই, কোনো ঝামেলা নেই, একদম অরিজিনাল রিকন্ডিশনই মাল। এটা মনে হয় ব্যবহার হইলেও কম, খুব কম হয়েছে। তো এই তিনটা মাল আমার কাছে আছে, যদি কেউ সংগ্রহ রাখতে চান রাখতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। আজকে আমি দেখাবো আপনাদেরকে আর কিছু। এটা হলো আপনার একশো ভোল্টের একটা ই কনভার্টার, একশো ভোল্টের কনভার্টার। এটা হলো তিন হাজার বিয়ে, এটা হলো তিন হাজার বিয়ে না সরি হ্যাঁ তিন হাজার বিয়ে একটা কনভার্টার। টু টোয়েন্টি ঢুকবো একশো দশ বাইরে হবে, মানে টু টোয়েন্টি লাইন ঢুকবো একশো দশ বাইরে হবে। এটা আমি দেখাই, এটা হলো power switch, on off switch. এটা দিয়ে আপনি এই জন্য লেখা আছে টু টোয়েন্টি ঢুকবো, এই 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 কেবলটা কাইটা ফেলানো, কাইটে এখানে একটা মাল্টি ফ্ল্যাগ লাগাই রাখবেন, অথবা এটা আবার এটার মধ্যে যে লাগাবেন এটা যাতে এটার মধ্যে লাগে, ঠিক আছে, এটার মধ্যে লাগবো। এই এটা এই কোডটা কাইটে আপনি এখানে ঢুকাবেন, টু টোয়েন্টি ঢুকবো। আর এটা দিয়ে এই যে যেটা লাগানো আছে এটা দিয়ে একশো দশ ভোল্ট বাইরে হবো। তো এটা তিন হাজার বিয়ে মানে আপনি অনেক কিছু চালাইতে পারবেন, টিভি চালান আর ফ্যান চালান, লাইট চালান, যা চালাইতে চান, মানে এটার সাথে কম চালাইতে হবে। তিন হাজার বিয়ে মানে আপনি পঁচিশশো নিশ্চিত বাইরে বাইরে দিতে পারবেন। এগুলো একটা কোরিয়ান মাল, এগুলা ফোসান সোহাং ইলেকট্রিক, ফোসাং সোহাং ইলেকট্রিক, এটা কোরিয়ান মাল। তো এই মাল আমার কাছে দুইটা আছে। আরেকটা আছে আপনি টু পয়েন্ট ফাইভ কেবি, মানে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশেরই এটা। এটা আমার কাছে একটাই আছে। এটার কটটাই যেখানে লাগাইতে পারবেন, আমি ডিটেলস লেখা দিব, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে দুইটা কনভার্টার আমার সাথে নিতে পারবেন। আমার কাছে আজকে কয়েকটা ই আছে, আমার কাছে কয়েকটা ড্রিল মেশিন আছে অথবা গ্রাইন্ডিং মেশিন আছে। তে এগুলা হলো আপনার একশো দশ ভোল্টের মাল। এটা আপনি টু টোয়েন্টি ভোল্টে চলবে, কিন্তু এটা জাহাজের মাল। জাহাজের মাল থাকলেও এটা আপনার জাপান কোয়ালিটি মাল। এটা কিন্তু মেডটা হলো আপনার চায়নাতে। আমি মিথ্যা কথা বলবো না, যেটা সত্য সেটাই বলে দিব। টেলাংডু অ্যাং প্র্যাংকুশিং, টেলাংডু টেনকুশিং পি পঞ্চান্ন তেরো, এই যে এখানে লেখা আছে চায়না, প্রফেশনাল চায়না। আপনার এটা মেন নেম প্লেটটা ভালো করে আমি আপনাদেরকে দেখাই দিলাম। এই মালটা হলো টু টোয়েন্টি ভোল্ট, একদম গুড কন্ডিশনে আছে। আমি চালিয়ে দেখাইছি। এটা পাওয়ার কেবলটা হলো এইটা। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। যে টু টোয়েন্টি আমি লিখে রাখছি এই যে এই সাইডটা। আর এই গ্রাইন্ডিং মেশিনটা হলো আপনার একশো দশ ভোল্টের, এগুলো হলো কোরিয়ান মাল। এই যে কোরিয়া এখানে লেখা আছে, আমি যে আপনাদেরকে দেখাই দিই। এই যে এখানে মেড ইন কোরিয়া লেখা আছে, একবারে সুন্দর করে ছোট্ট করে লেখা আছে। এই যে এই জায়গায় মেড ইন কোরিয়া, এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন কোরিয়া। আমি আপনাদেরকে যদি কেউ নেম প্লেট চান আমি নেম প্লেট দিব। এটা আপনার একশো দশ ভোল্ট, ছয়শো বিশ ওয়াট, তেরোশো আরপিএম, তিনশো তিরিশ এম এন। এই মালটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ আছে। কিন্তু যাদের সাথে কনভার্টার আছে তারাই নিতে পারবেন। আমি যে আগে কনভার্টার দেখাইলাম ওগুলা দেখলে চালাইতে হবে। আরেকটা মেশিন হলো এটা, এরকম মেশিনটা আমি কি করে আমি জানি না ভাই। এটা টু টোয়েন্টিতে চলবে না, ওয়ান টেনে চলবে, হান্ড্রেড টেন, মানে এটা হলো একশো দশ ভোল্ট। একদম পাওয়ার কেবলটা দেখেন একদম নিখুঁত আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা এটাও কিন্তু আপনি কোরিয়ান মাল, নেম প্লেটটা উঠে গেছে গা। এখানে যেটি আছে সবটি ম্যাক্সিমাম কোরিয়ান মাল। এই যে এটা হলো ড্রিল মেশিন, এটা হলো টু টোয়েন্টি, একদম ফ্রেশ মাল। এটা আপনার কোরিয়ান মাল। এটাও আমি নেম প্লেটটা উঠে গেছে, দুঃখের বিষয়। জিনিসটা একদম গুড কন্ডিশন আছে। এই যে আমি জাহাজ থেকে এরকমই পাইছি, কাপ ব্রাশ লাগাই না। আপনি এটা দিয়ে গ্যানিংয়ের কাজ করতে পারবেন, গ্যানিং ডিস্ক লাগাইতে পারবেন। এটা খুলে এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে। এটা পাওয়ারটা, পাওয়ার কেবলটা হয়তো পাঁচ ফিটের মতো আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে আছে একটা ড্রিল মেশিন, এটাও দশ ভোল্টের মাল।
এই যে যেন লেখা একশো দেখা আছে একশো দশ ভোল্ট। এটা এই যে না, এটা সরি, এটা তাইওয়ানের মাল। এই যে মেড ইন তাইওয়ান লেখা আছে এখানে। এই যে এই জায়গায় আমার হাতের কোনায় দেখেন, এটা তাইওয়ান, কিন্তু একশো দশ ভোল্ট। মালটা কিন্তু ফ্রেশ মাল, একদম ফ্রেশ আছে। মাইটটা হলো একশো দশ ভোল্ট। যাদের কনভার্টার আছে তারা এগুলো মাল ব্যবহার করতেন। আমি আর একটা জিনিস বলে দিই আপনাদেরকে, একশো দশ ভোল্টের মালগুলো হলো অরিজিনাল মাল, এগুলো জেনুইন বিদেশি মাল, এগুলোর মধ্যে কোনো টাউটামি নাই, এদেরকে চায়নার এটা হয় না, ঠিক আছে? যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবে। আমার কাছে আছে একটা বাইশ, এটা হলো আপনার কোরিয়ান বাইশ। বাইশটার ওজনই আছে সতেরো কেজি, বাইশটার ওজনই আছে সতেরো কেজি, একদম ইজিলি খেলে। যারা প্রয়োজন এই যে দেখেন সতেরো কেজি ওজনের বাইশ। এই যে বাইশটা আমি আপনাদের দেখাই, এটা হলো মেট্রোটা হলো কোরিয়ান। এই যে দেখেন ডেঙ্গু কোরিয়া, এই জন্য লেখা আছে ডেঙ্গু কোরিয়া, একদম গুড। মানে জাহাজে থাইকে এটা এই কালার হয়েছে, কিন্তু ব্যবহারই হয় নাই মনে হয়, ঠিক আছে? এটা মনে হয় ব্যবহারই হয় নাই। এই যে দেখেন গুড কন্ডিশনে আছে জিনিসটা। চার ইঞ্চি, এটা হলো চার ইঞ্চি এখানে লেখা। এটা সতেরো কেজি ওজন আছে, আমি মাপছি। আর এই জায়গায় একটু মানে ওরা হয়তো কোনো কিছু করছে, এই জায়গায় ওয়ার্লিং করছে, কিন্তু এই ওয়ার্লিংয়ে কোনো যায় আসে না। এটা না থাকলে কোনো সমস্যা না, আপনারা শান দিয়ে একটু ঘষা দিলেই জিনিসটা চকচক হবে। এবং কি এটার দাঁতটাও একদম ফ্রেশ আছে। আমার কাছে একটা, এটার নাম বলে কি নাম জানি বলে, এটার নাম হলো, আমার নামটা সরি মনে আইতেছে না, টেলটক গ্যার্নিং নি, টেলটক গ্যার্নিং, যাই হোক। এটার মধ্যে শান পাথর নাই, আমি জাহাজ থেকে এরকমই পাইছি। সুইচটা একদম গুড কন্ডিশনে আছে, চলে, আমি রানিং আছে, এটা আমি দেখাইছি। কিন্তু মালটা হলো আপনার চায়নার ক্যানন, আমি দেখাই দিলাম মেড ইন চায়না। অন্য অন্য দোকানদাররা এখানে ব্লেড দিয়ে কাইটে ফেলায় দেখো তো নেবে উঠে গেছে, এটা জাপানি মাল ভাই। আমি এটা আমি ব্যবসা করি না। ক্যানন ব্রাঞ্চ গ্রিন্ডার, এটার মডেল এলো এত, পাওয়ার এত, কিন্তু টু টোয়েন্টি মালটা কিন্তু টু টোয়েন্টি ভোল্টে চলবে, ঠিক আছে? মালটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, মালটা একদম ফ্রেশই আছে। এটা জাহাজে থাকে এরকম হয়েছে, কোরিয়ান জাহাজ থেকে পাইছে মালটা চায় না, তাই হোক সমস্যা নাই। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে আছে কয়টা কাপ ব্রাশ, এগুলা চার ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি কাপ ব্রাশ বলে। কাপ ব্রাশগুলো পলিথিন করা আছে, যার প্রয়োজন এই যে আমি দেখাই দিলাম। আমার কাছ থেকে এরকম অনেক কাপ ব্রাশ আছে, প্রয়োজন থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে কিছু ওয়ার্লিং রড আছে, এগুলো হলো জাপানি, ইউনিটর কোম্পানির জাপানির। এই যে এটা চিকন মালটা হলো চিকন। আর ইউনিটর কোম্পানি এটার আমি আপনাদের একটা মাল দেখাই দিই।
এই যে দেখেন, আমি ভাই এটার সম্বন্ধে অত কিছু বুঝি না। টু পয়েন্ট ফাইভ গুণন তিনশো পঞ্চাশ M M electric for high temperature steel, high temperature steel. এটা এটার মধ্যে থাকে আপনার এক কেজি সাতশো অথবা এক কেজি আটশো পর্যন্ত থাকে। যাই হোক, এইরকম মাল আমার কাছেও এই প্যাকেট বোঝাই আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো চিকন মাল। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাই। আর এইটার মধ্যে হলো আপনার এই পিতল কালার মাল, আমি আপনাদের দেখাই দিই। এই দেখেন পিতল কালার, এগুলো কিন্তু জং না ভাই, এটার কালার মানে পিতলের মতো কালার। এটা এই প্যাকেট আর এই প্যাকেট একই মাল, এটাও আপনাদেরকে দেখাই। এই দেখেন, এগুলো পিতলের মতো কালার। যাই হোক, এগুলা যে নেবেন আমার সাথে কেজি হিসাবে নিতে পারবেন। আর এটা হলো আপনার কবেলকো কোম্পানির রড। এটা হলো যে কবেলকো, আপনারা জানেন কবেলকো জাপানের মাল। এখানে জাপান লেখা আছে কবেলকো। আমি আপনাদেরকে জাপান, এই যে জাপানের লোগো এইটা দেওয়া আছে, এটা অরিজিনালি একটা জাপানি প্রোডাক্ট। এখানে লেখা আছে made in Japan Kobelco industrial. যাই হোক, এটা হলো আপনার দশ নাম্বার, দশ নাম্বার নাট। এটা হলো একটু মোটা, এই রডটা একটু মোটা। আমি আপনাদেরকে দেখাই দিই একটা রড। যাই হোক, এই এই তুলনায় এ এই যে আরেকটা, এটা এটা কিন্তু জাপানি রড। এই যে এই রডটাই আপনার এই কবেলকো রড, মানে দশ নাম্বার। আমি দেখছি এই যে এটা হলো কবেলকো জাপানির মাল দশ নাম্বার। এই যে এই রডটা এই এরকমই একটু মোটা, মানে এই সাইজের চাইতে এই সাইজটা একটু মোটা। তে প্রয়োজন থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে অনেক ওয়ালিং রড আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও আজকের মতো এই পর্যন্ত রাখি ভাই, আসসালামু আলাইকুম।